তার শক্তি আছে আমাদের কথা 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 কথায় মানে শ্রদ্ধা আছে সামাজিক শক্তি এই সামাজিক শক্তিকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি কাছাকাছি নিয়ে আসতে পারবো তাহলে রাষ্ট্রীয় শক্তি

ধর্ম থেকে আলাদা হয় প্রশাসন যদি আলাদা হয় কেন্দ্রীয় স্থানে আমরা সব জায়গায়

উই হ্যাঁ কালকশন দিবর গাম উই হাজার গাম প্রায় পপ্লিকেশন তুই হ্যাঁ তুই জনগণ আপনাকে পছন্দ করবে আরে বা বলতে হচ্ছে পছন্দ করবে আরেকটাই পছন্দ জাগা নিয়ে যাবে জিম দিয়ে যার বলো জনগাত প্রাবে আমরা আরেকটি তৎপর হবে

আকেধালা aúnকেডিয় তয়েন ৃলা কেডানকোলে Ja limite it আমার me." So one day it's a the rhythm and he has not seen Anyone